তো এই দেখো আমরা
এই দাঁড়াও।
Hello friend, welcome back to my channel Soumi M S vlog and cook। তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন আমরা চলে এসেছি আমাদের কাঁঠাল বাগানে কিছু ভিডিও বানাতে, কিছু রিলস ভিডিও বানাতে। তো যারা যারা এই রিলস ভিডিও দেখতে ভালোবাসো আমার চ্যানেলে শর্ট অপশানে গিয়ে তোমরা কিন্তু দেখতে পারো। তো আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে, তো ভিডিওটিকে স্কিপ করো না। I hope ভিডিওটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। এই যে দেখো আমরা হচ্ছে জলে একটু ঘুরঘুর করছি, আর ওই যে দেখো চেম্বার থেকে জল উঠছে।
কি হবে?
তো এই যে দেখো দিদি আমি দুজনেই এসেছি।
এবার এবার মামার কাছে দে, তোমরা কমা কেন? মামনি আর
ধরে নিক তারপরে।
কি সুন্দর দেখো জল, ভালো লাগছে বলো।
ও মা গো মা গো, আমি কি পারি গো?
আমরা সাঁতার কাটছি গো।
ও মা গো, তুলিলাম।
তো ওটা হয়ে গেলে আমারটাই করে দিবি।
হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে এই যে কচু গাছ, এই কচু দিয়ে বড়ি খাই বলো অনেকে।
প্যান্ট মাসে ভিজে গেল গো। ওই প্যান্টটা ভিজে গেল তো, আমি কি করবো?
ক্লিপটা দাও।
এই ভালো লাগছে জলটা বলো, জল ঠান্ডা।
ক্লিপ, আর ক্লিপটা দাও তো।
এই এতে মাছ টাছ আসে না? কই মাছ?
ধরো বাবা।
সত্যি সত্যি মাছ আসে এতে?
হুম,
আসছে না তো। ক্লিপ দাও, ক্লিপ ক্লিপ। এই মানে কি বলে অত না ঘাড় অল্প অত এই গাছটা এখানে আছে,
ভিজে যাচ্ছে।
বাড়ি চলো।
লোকে
ও বাবা, আমাদের এটা করো মাটাতে।
গ্রামের সুন্দর প্রকৃতি দৃশ্য অনেকেই আছো দেখো না, তো আমারও কিন্তু ভীষণ ভালো লাগে। তো দিদি ভাইরা এসেছে বলে আজকে এখানে আসা, না হলে হয়তো মানে একা একা বাগানের ভিতর ঠিক মানে আসতে কেমন লাগে। তো এই যে দেখো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, নাহলে ঠান্ডা লেগে যাবে।
ঠান্ডা লেগে গেলে আর ডাক্তার পাবো না, ডাক্তার না পেলে আর হবে না।
চলো চলো বাড়ি চলো, বাড়ি চলো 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 চলো। আর ওই যে দেখো আমাদের চেম্বার, চেম্বারটা আর একটু ভালো করে তোমাদের দেখিয়ে দিই। ওই যে দেখো,
চেম্বার তো না,
ওই যে দেখো চেম্বার একদম বাগানের মধ্যে, আর হেভি সুন্দর, মানে জলটা এতটা ঠান্ডা আর মানে ভীষণ ভালো লাগছিল। আর যদি গরমে এখানে আসা হয় তো বাড়ি যেতে ইচ্ছে করবে না, মানে এরকম একটা অবস্থা। তো চলো এখন তোমাদের ঘুরিয়ে দেখাই আমাদের কাঁঠাল বাগানটা এদিকে আছে। এই যে ফুলগুলো তোমরা দেখছো এগুলো হচ্ছে ভাটুই ফুল বলে। তো একটা সময় বেশ ডেটটা আমার মনে নেই, তো সেই ডেটে কিন্তু এই ভাটুই ফুল গোবর মানে গোবরের ভিতরে পুঁতে তারপরে হচ্ছে পুজোটা করে। তো এই যে দেখো এটাই হচ্ছে আমাদের কাঁঠাল বাগান। ওই যে দেখো কত কাঁঠাল ধরেছে এই তো। এই যে দেখো আমাদের কাঁঠাল বাগান, এই যে
আমারটা হচ্ছে।
দুটোই ভিডিও হচ্ছে। এই যে দেখো আমাদের কাঁঠাল বাগান কত বড় দেখো।
এই আমার একটা ছবি তুলি এই জায়গায়, কাঁঠাল বাগানে।
আর এখানেও কিন্তু আমাদের রিলস ভিডিও আছে ঠিক এইখানটায়। তো তোমরা যারা রিলস ভিডিও দেখতে ভালোবাসো অবশ্যই কিন্তু তোমরা ভিডিওগুলো দেখো, তোমাদের আশা করছি ভালো লাগবে।
এ সবাই দাঁড়াও, ছবি তুলি।
সে এক একজনের কাঁধে উপরে এক একজন হাত রাখে।
দাঁড়াও, ওই বাগান শুধু
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
एक दिन काश मेरा दिल भी कोई कागज का टुकड़ा होता, रात को
মৎস্যদার।
राधे राधे जपा करो।
এই এই যে দেখো এখন হচ্ছে আমরা নদী পার হবো। এই যে দেখো একটা ছোট্ট নদী। এই বাঁচাও বাঁচাও।
এই যে এই যে জুতো চলে যাবে কিন্তু।
তো ছোটবেলায় এরকম জল পেলে বলো নদী নদী খেলতাম না।
ওই চেম্বারের জলটা এই যে আসছে নালা দিয়ে।
এই যে দেখো নদী, আর এখান থেকে এই যে দেখো আমাদের কলা বাগান শুরু।
राधे राधे जपा करो, कृष्ण नामेर।
এটা হচ্ছে আমাদের, আমার শ্বশুরের মানে আমার। তো এই যে দেখো আমাদের কলা বাগানে কলা বাগানে কি জল দিচ্ছে বাবা? তাহলে এমনি আসছে মনে হয়।
না, এটা বন্ধ করো না।
তো এই যে দেখো কলা বাগান, কলা বাগান আমাদের কলা বাগানে কিন্তু এক ধরনের বেগুন আছে, তোমাদের দেখাই, আসো চলো। তো এই যে দেখো এখন আসেনি অবশ্যই, চলো তোমাদের দেখাই। হ্যাঁ তাহলে মজা হয় ভালো। ওই ফালতু কথা বলবো না। এই যে দেখো, দাঁড়াও এখানে এসো।
কিসকা বেগুন? কোথায় বেগুন?
আমারটা বন্ধ কর এখন।
আমারটা কখন বাবারে পা ব্যথা হয়ে গেল। এই যে দেখো ছোট্ট ছোট্ট কুলি বেগুন কি সুন্দর ধরেছে গাছে। এই যে দেখো, তো এই বেগুন দিয়ে না হেভি সুন্দরভাবে মানে বেগুনিটা করি কিভাবে জানো, এই যে এইভাবে পুরো একদম কেটে কেটে বেগুনটা আস্তই থাকে। তো কিভাবে করি বেগুনি সেটা একদিন তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এই যে দেখো কত ফুল এসছে বেগুনের। তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। সোনাকে খাইয়ে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছিলাম, এখন যাবো বাড়ি। আর এই যে দেখো কত বড় মোচা হয়েছে আমাদের বাগানে, দেখেছো? তাও একটু হাত দিয়ে মেপে দেখাই, দেখো তো এক হাত, এই যে দেখো এক হাত একদম একটা মোচা। একটু পা ধুয়ে নিলাম, একদম নরম। আইসক্রিম আসছে আজকে, একটা আইসক্রিম খাবো, কালকে খাইনি। চলো বন্ধুরা আজকে আমি একটা আইসক্রিম খাবো আর তোমাদের দাদা ভাইয়ের পকেট খালি করবো কালকে। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো ওই যে দেখো আমাদের বাড়ি দেখা যাচ্ছে, এই যে হচ্ছে ধান ক্ষেত, ধান ক্ষেতের আল দিয়ে হাঁটতে কিন্তু ভীষণ ভালো লাগে। এই যে দেখো ধান, ওই তো এসে গেছে আইসক্রিম। ধর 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 ধর।
আমারটা করছিস, আমারটা করছিস।
সৌমি মন্ডল তো এই এই গাছে জানো কি বড় বড় ফুল হয়েছিল আগেরবার।
তো ফুল রয়েছে না।
হ্যাঁ ওই যে আইসক্রিম আলা অল্প অল্প দেখা যাচ্ছে, দাঁড়িয়ে আছে ওখানটায়। দোকানে বাগানটা একটু বসি চলো।
এখানেই বসি না, আইসক্রিম যদি না দেয় এই দোকান আজকে ভাঙচুর করবো।
আমি সাথে আছি।
আমি ভাই ওর ভিতরে নেই, আমি ওর ভিতরে নেই।
তাহলে এখানে বসে কেন? ওঠো ওঠো।
আমার খেলেও হয় না খেলেও হয়।
খাইলে ভালো, না খাইলে আরো ভালো।
আর বাড়ির বউ না ভীষণ দজ্জাল, আইসক্রিম না দিলে বলছে উঠবেই না।
তো দেখো দিদি কিন্তু ইয়ার্কি মারছিল। তো দেখি এখন আইসক্রিম কখন আসে।
না খেয়ে উঠবোই না এখান থেকে।
দেখো ফোনটা দে আমার,
তো এই যে দেখো আইসক্রিম এসেছে পাড়ায়, দেখি কি কি আইসক্রিম আছে দেখাও।
আপনিও আসছে।
কত করে এগুলো?
তিরিশ দশ।
এগুলো তিরিশ, এগুলো দশ। নাও
আমি অন্য একটা নেবো,
চকলেটটা নাও, তুমি একটা নাও।
আরে না, এই দেখো খাবে না।
মা খা, মা খাবে কি শুনে আসো।
আমি চকোবার খাবো,
এই যে এটা নিলাম,
দেখো সোনা খায়নি, আমাকে আবার দিয়ে দিল।
আমি চকোবারটা খাবো।
এগুলো তিরিশ। ঠিক আছে দাও টাকা দাও।
টাকা টাকা নিয়ে আয়।
আইসক্রিম নিয়েই ছাড়লাম, খাই আগে দেখি কেমন।
আবা
ক টাকা
দোকান থেকে দাও।
এটা কত?
ওগুলো দশ।
দশ কুড়ি পঞ্চাশ টাকা নিয়ে আয়।
কুড়ি আর এদিকে তিরিশ। আবা
আইসক্রিমগুলো ভালো হবে তো? তিরিশ টাকা দিয়ে আইসক্রিম খাও তাও বলছো মোটামুটি ভালো হবে না?
ভালো না।
ভালো না?
জল কমবে না?
দেখছি আমুলের নেই,
না না।
ভালো না তো। মাঠ থেকে এই যে গরম গরম মটন কষার গন্ধ পেয়ে চুরচুর করে সবাই দৌড়েছি। এই যে দেখো এখন খাবো। হুম, তোমাদের কি লোভ লাগছে? তাহলে আমাদের বাড়ি চলে এসো।
বলেন মটন কষা, তাহলে আমরা একটু যাই।
হুম হুম বন্ধ করো। যে দেখো দুপুরের গরম গরম ধোয়া ওঠা ভাত, দাঁড়াও। আর এখানে আছে দেখো এই যে সর্ষে আর পোস্ত দিয়ে, এটা হচ্ছে বাটা মাছ না, বাটা মাছের ঝাল। আর এই যে দেখো গরম গরম মটন কষা, এই যে তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো সবাই আজকে দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিই, তার আগে হচ্ছে জামাইবাবুকে আগে খেতে দিয়ে আসবো। তো চলো তোমরা দেখতে থাকো। দেখো জামাইবাবুর জন্য হচ্ছে এই যে সাজানো হলো মাছের ঝোল আর মাংস। এই যে এখন যাব হচ্ছে ওই ঘরে দিয়ে আসতে। তো এই যে দেখো জামাইবাবুকে দিলাম। তো এই যে দেখো দিদিভাই হচ্ছে মাখছে,
আর শুকনো চিড়ে কিসে রাখবা?
একদম তলার এই এতে রাখ, এতে থোপাটা মিষ্টি শুকিয়ে রেখে দেবেন, পাখিতে মাখিতে যেন না খায় সেইভাবে শুকোবা।
ওই ঠাকুর একদম তলার ওই তো ওই মানে কি মশারির মধ্যে দিয়ে শুকিয়ে তারপরে ওই একাদশী করি, তো ওই একাদশীর
দিন তো দিন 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 তো দিন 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 তো দিন
দেখো আর রাখবো কি? দেখো
আর কটা রাখো, শুকালি একদম অল্প কটা হয়ে যাবে না। এই হচ্ছে এক রেখে থাক।
দেখো দিয়ে দিলাম।
দিন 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 না
আমাদের বাড়ি এমন সব যা তারা মানে আর সন্দেশ নিবি?
দে আর একটু আমার হাতে দে, দাঁড়া দিচ্ছি,
কই সে? এই যে মানে
খাও একটু, না খাও খাও দাদা।
আমারটা উঠছে।
শুনে পাখি তো তুমি, তাই না? তোমার সবাই মারে শুনে, সবাই মারে তোমার
গুড় না ওটা?
হুম, সাদা কেন?
আখের গুড় না বেশি মাখাবি না, নাড়াচাড়া করে দিবি সব।
তো এই যে দেখো। তো দেখো সচরাচর তো মাঠে যাওয়া হয় না, যখন দিদিভাইরা আসে তখন সবাই মিলে একসঙ্গে যায়, তোমরা দেখতেই পেলে। আর ভীষণ মজা হয়েছে আজকে মাঠে গিয়ে। তো মোচা ভেবেছিলাম নিয়ে আসবো, তো নিয়ে আসিনি, এমনিতেই ইয়ার্কি মারছিলাম। তো চলো আজকের ব্লগটি আর বেশি বড় করছি না, ব্লগটি আমি এখানেই শেষ করছি। তো ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। পরবর্তী একটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো তোমাদের সামনে। ততক্ষণে সবাই টাটা।